আসসালামু আলাইকুম, welcome back to my channel share sewing experience. আজকে আমি টুকরো কাপড় দিয়ে ছোট বাচ্চাদের জন্য চমৎকার ডিজাইনের একটি জামা কাটিং ও সেলাই করে নিব। তো সামনে এভাবে বাটন দিয়ে 3 থেকে 4 বছরের বাচ্চাদের জন্য এই ডিজাইনের জামাটি আপনারা কিভাবে তৈরি করবেন একেবারে সহজভাবে শেয়ার করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এখানে আমি কামিজের সাইড থেকে বেঁচে যাওয়া যে কাপড়ের টুকরোটি সেটি নিয়েছি। তো এখানে এই কাপড়টি চড়াই লম্বা ছিল বা চড়া এখানে বেশি ছিল, তো এখানে বেক্সি বয়েলের কাপড় নিয়েছি। তো এই কাপড়টিকে এখানে মাঝখান থেকে যে জয়েন্টের অংশটি সেটিকে আমি কেটে আলাদা করে নিব। আর এখানে চড়াই যদি বলি তাহলে কাপড়টি এখানে প্রায় 1.5 গজের মতো আছে। তো আমি যেই বাবুটার জন্য এই জামাটি বানাচ্ছি ওর জন্য জামা বানাচ্ছি দেখেও এতটাই খুশি, দেখতে পাচ্ছেন আমাকে হেল্প করতে চলে এসেছে। তো এখানে এই কাপড়টিকে আমি 4 ভাঁজ দিয়ে দিলাম। আমি যেই পাশে আছি সেটি বন্ধ পাশ আছে আর অপর সাইডটা খোলা আছে। তো এখানে কাপড়টি লম্বায় আছে মোট 24 ইঞ্চি আর এই কাপড়টি এখানে 4 ভাঁজে চড়াই আছে 15 ইঞ্চি। এবার আমি এখানে কাপড়টিকে এখানে গলার জন্য এখানে আমি মাপ নিয়ে নিব 2 ইঞ্চি আর এখানে গলার লম্বার মাপ নিয়ে নিব আমি সামনের এবং পিছনের গলার জন্য 3 ইঞ্চি। তো আমি এখানে সামনের এবং পিছনের গলার জন্য এখানে একই মাপ দিচ্ছি। এবার আমি সিনার মাপ নিব। সিনার মাপ নিয়ে নিব এখানে আমি 3 ইঞ্চি। এবার বগলের মাপের জন্য মার্ক করে নিব 5.5 ইঞ্চিতে। তো এখানে 5.5 ইঞ্চিতে আমি মার্ক করে নিলাম। এবার লম্বা করে দাগটিকে আমি মিলিয়ে দিব। এবার আমি বডির মাপ নিব। তো এখানে সেলাই সহ বডির মাপ নিয়ে নিলাম 7.5 ইঞ্চি। তো আপনারা আপনাদের বাচ্চাদের বডির মাপ এখানে মার্কটি করে নেবেন। আর উপর থেকে এখানে আমি লম্বা নিয়ে নিলাম 8 ইঞ্চি। তো বগলের সাইডে এভাবে আমি 7.5 ইঞ্চি পর্যন্ত এভাবে মার্ক করে বাঁকা করে শেপটি মিলিয়ে দিব। এবার বন্ধ পাশ থেকে আমি 4 ইঞ্চিতে মার্ক করে নিব। তো এই মার্কটি কিন্তু অবশ্যই বন্ধ সাইড থেকেই করতে হবে। 4 ইঞ্চিতে মার্ক করে বাকি যে এখানে চড়াই কাপড়টি আছে সেটিকে আমি সোজা করে একটি দাগ দিয়ে দিব। তো এখানে এই ফ্রকটি আমি সাইডে কুচি দিয়ে তারপরে তৈরি করব, তার জন্য এখানে এভাবে মার্কটি করে নিয়েছি। এবার মার্ক অনুযায়ী কাপড়টিকে আমি কেটে নিব। একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখলে বুঝতে পারবেন কাপড়টি আমি কিভাবে কেটে নিচ্ছি। তো এভাবে আপনারা কিন্তু জামার ডিজাইনটি ফলো করে বা আমি কিভাবে কেটে নিয়েছি সেই কাটিংয়ের ডিজাইনটি ফলো করে আপনারা যে কোনো বাচ্চার বডির মাপে কিন্তু জামাটি তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমি কাপড়টি কেটে নিয়েছি। সাইডে যে কাপড়টি বের হয়েছে সেটি দিয়ে আমি এখানে গলার পট্টির কাপড় কেটে নিব। তো এখন কাপড়টিকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এবার আমি গলার মাপ অনুযায়ী কাপড়টিকে কেটে নিব। এখানে আমি 2 পিস কাপড় নিয়েছি। তো 2 পিস কাপড়কে এখানে 4 ভাঁজ দিয়ে দিব। দিয়ে এবার আমি বন্ধ সাইডের সাথে বন্ধ সাইড মিলিয়ে কাপড়টিকে এভাবে মিলিয়ে রাখবো। তো যেহেতু আমি সামনের এবং পিছনের গলার জন্য একই মাপে এখানে কাপড়টি কেটেছি, তো এখানে 4 ভাঁজে দিয়ে আমি এবার গলার মাপ অনুযায়ী কাপড়টিকে কেটে নিব।
তো এখানে বাড়তি অংশটুকু আমি কেটে নিয়েছি। এবার জামার যে মেইন অংশটি সেটিকে সরিয়ে আমি এখানে 2 থেকে 2.5 ইঞ্চি চড়া এখানে কাপড়টিকে এভাবে শেপ দিয়ে এভাবে কেটে নিলাম। তো এখানে গলার ডিজাইনটি এখানে করার জন্য আমি এখানে এই জামাটির সাথে এখানে পেস্টিংয়ের কাপড় আলাদা কেটে গলার ডিজাইনের সাথে পেস্ট করে নিব। এবার আমি কাপড়টিকে এখানে সেলাই করে নিব। তো এখানে সম্পূর্ণ কাপড়টাকে এবার মেলে নিব। এই জামাটি কাটা যেমন খুব সহজ, ঠিক তেমনি এগুলো সেলাই করাও কিন্তু একেবারেই সহজ। যে কেউ খুব সহজেই কিন্তু এই ডিজাইনের জামাটি বাসায় তৈরি করে নিতে পারবেন। সাইডে যে অতিরিক্ত কাপড়টুকু সেটুকুকে আমি এভাবে কুচি দিয়ে নিব। এমনভাবে কুচিগুলো দিতে হবে যেন উপরের কাটা অংশের সাথে কুচির অংশটা এখানে সেলাই করে নেওয়া যায়। তো এখানে নিচের ঘেরার অংশের কাপড়টিকে আমি কুচি দিয়ে এখানে এভাবে সেলাই করে নিব। তো ঠিক একইভাবে আমি এখানে পিছনের পার্টের যে কাপড়টি সেটিকেও এখানে সেলাই করে নিব। তো এখানে সামনের পার্ট আমি সেলাই করে নিয়েছি। আর এখানে খোলা অংশের সাইড থেকে সামান্য একটু আমি সেলাই করেছি, বাকিটা কিন্তু মাঝখান থেকে আমি সেলাই করিনি। তো ঠিক একইভাবে আমি জামার পিছনের অংশটিও সেলাই করে নিয়েছি। এবার আমি গলার অংশ সেলাই করে নিব। তো আগেই বলেছি এখানে আমি পেস্টিংয়ের কাপড় ব্যবহার করেছি, আপনারা চাইলে পেস্টিংয়ের কাপড় ছাড়াও গলাটি এভাবেই সেলাই করে নিতে পারেন। তো এখানে জামাটির ঠিক পাশে এখানে গলার এখানে টুকরো কাপড়টি বা এখানে পেস্টিংয়ের কাপড়টিকে রেখে তারপর আমি এখানে সেলাই করে নিব। সেলাই করে আমি এখানে ছোট ছোট কয়েকটি কাট বসিয়ে দিব। এতে করে কাপড়টি যখন উল্টিয়ে নেওয়া হবে তখন ফিনিশিংভাবে খুব সুন্দরভাবে উল্টিয়ে নেওয়া যাবে, কাপড়টি এখানে কুঁচকে যাবে না। তাই এখানে সেলাই বাদে ছোট ছোট কয়েকটি কাট বসিয়ে দিয়েছি। এখানে আমি আরও একটি চাপ সেলাই দিয়ে দিব। তো এখানে আমি গলার অংশটি সেলাই করে নিয়েছি। ঠিক একইভাবে আমি জামাটির পিছনের অংশ সেলাই করে নিয়েছি। এবার সামনের পাটে যে জামাটি সেটিকে আমি মাঝ বরাবর এভাবে ভাঁজ দিয়ে মাঝখান থেকে কেটে নিব। তো অবশ্যই কাটিংটি করার আগে ভালো করে খেয়াল করে এটিকে মাঝ বরাবর ভাঁজ দিয়ে নেবেন। তো এখানে আমি যেহেতু বুতাম লাগাবো তার জন্য এখানে কাপড়টি আমি এখানে মাঝখান থেকে কেটে নিয়েছি। তো এখানে আমি কাপড়টির সাথে মিল রেখে এক কালারের পার্পল কালারের কাপড় নিয়েছি। কাপড়টির সাথে এখানে আমি পেস্টিংয়ের কাপড় লাগিয়ে নিয়েছি। তো এখানে এই কাপড়টি চওড়ায় আছে 3 ইঞ্চি। এবার এই কাপড়টিকে আমি সেলাই করে নিব। এরকম আমার দুটি কাপড় লাগবে। তো এখানে দুইটা সাইডের জন্য দুটি কাপড় আমি এখানে নিয়ে নিব। এবার এই কাপড়টিকে আমি সেলাই করে নিব। তার আগে এখানে এক্সট্রা যে অতিরিক্ত কাপড়টি সেটি এখানে আমি উপর থেকে নিচে এবং নিচে থেকে আধা ইঞ্চির মতো বাড়তি রেখে তারপর আমি এখানে কাপড়টিকে কেটে নিয়েছি। এবার আমি কাপড়টিকে সেলাই করে নিব। তো কিভাবে সেলাইটি করে নিব সেটি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো এখানে কাপড়টি এভাবে মেলে নিয়ে আমি এখানে যে জামার মেইন যে পার্টটি সেটিকে আমি ভিতরে ইনসার্ট করে তারপর আমি একটি ভাঁজ দিয়ে সেলাইটি করে নিব।
তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এখানে সেলাইটি করার জন্য কিভাবে আমি ভাঁজটা দিয়ে নিয়েছি। উপর থেকে আমি হাফ ইঞ্চি যে বাড়তি রেখেছি সেটিকে আমি ভাঁজ দিয়ে তারপর আমি ভিতরের দিকে দিয়ে আমি সেলাইটি করে নিব। যেহেতু গলার ডিজাইনটি আমি আগে সেলাই করে নিয়েছি, তাই উপরে হাফ ইঞ্চির মতো বাড়তি অবশ্যই ভাঁজ দিয়ে সেলাই করে নেবেন। তো আমি এখানে দুইটা সাইড সেলাই করে নিয়েছি। এবার আমি একটা সাইডের কাপড় এখানে আরেকটা সাইডের উপরে উঠিয়ে এভাবে আমি কাপড়টিকে রাখবো। তো এখানে কাপড়টিতে আমি উপর থেকে বোতাম লাগাবো। তো এখানে আমি উপর থেকে মার্ক করে নিচ্ছি 5 ইঞ্চিতে। তো এইটুকু কাপড় আমি এখানে সেলাই না করে এটুকু কাপড় আমি খোলা রাখবো, আর বাকি যে কাপড়টি সেটিকে আমি এখানে দাগ থেকে নিচ পর্যন্ত সেলাই করে নিব। তো অবশ্যই কিন্তু যদি জামাটিতে এখানে বোতাম লাগাতে চান সেই ক্ষেত্রে এখানে দাগ থেকে নিচ পর্যন্ত সেলাই করে নেবেন। যদি এই জামার অংশে বুকের অংশে খোলা রাখতে চান। এখানে ফিতা নিয়েছি, ফিতাটি আমি এখানে লম্বায় নিয়েছি 18 ইঞ্চি। এবার আমি এখানে জামার সামনের পাটের সাথে এভাবে দুইটা সাইডে ফিতাটি আমি রাখবো, রেখে আমি সেলাই করে নিব। তো এখানে পিছনের জামার কাপড়টিও আমি নিয়ে নিলাম। এবার দুটি সিনার অংশ এভাবে একসাথে রেখে আমি সিনার অংশ জয়েন্ট করে সেলাই করে নিব। আমার চ্যানেলে ছোট বাচ্চাদের জন্য এরকমই আরও অনেক সুন্দর সুন্দর জামার ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে আমার চ্যানেল থেকে গিয়ে দেখে নিতে পারেন। তো আশা করছি ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। তো এখানে আমি সামনের অংশে এখানে উপর থেকে 5 ইঞ্চি পর্যন্ত এরকম খোলা রেখেছি, কারণ আমি এখানে বোতাম লাগাবো। তো এখানে বোতামের জন্য এখানে এটুকু কাপড় আমি এখানে খোলা রেখেছি। এবার সিনার অংশ সেলাই করে নিব। 2 ইঞ্চি চড়ায় আমি এখানে কাপড় নিয়েছি। তো এখানে কাপড়টিকে এভাবে দুই ভাঁজ দিয়ে আমি দুটি সিনার অংশে এখানে কাপড়টিকে সেলাই করে নিব। তো আমি এখানে একইভাবে দুটি সাইডেই কিন্তু এখানে টুকরো কাপড়টিকে লাগিয়ে সেলাই করে নিয়েছি। এবার জামাটির আমি বডি ফিটিং করে নিব। তো কাপড়টিকে এভাবে আমি উল্টিয়ে দুই ভাঁজে রাখবো। তো কাপড়টিকে অবশ্যই উল্টো সাইডে রাখতে হবে। তো উল্টো সাইডে রেখে এবার আমি দুইটা সাইডে বডি ফিটিং করে নিব। তো এভাবে খুব সহজে আপনারা ছোট বাচ্চাদের জন্য এরকম সুন্দর একটি জামা তৈরি করে নিতে পারবেন। তো আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। দুইটা সাইড ফিটিং করার পর আমি এখানে জামাটির নিচের অংশে দুইটা ভাঁজ দিয়ে সেলাই করে নিয়েছি। তো এই জামাটি 3 থেকে 4 বছরের বাচ্চাদের জন্য তৈরি করেছি। জামাটির এখানে যে ডিজাইনে তৈরি করেছি সেই ডিজাইনটি ফলো করে আপনারা চাইলে আপনাদের বাচ্চার যে কোনো বডির মাপা জামাটি তৈরি করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণে ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।